হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি দিয়াবাড়ি ঘাটে। আর এখানে ভাই এত মাছ, অনেকে বলে তুরাগ নদীতে সারফিস, আসলে এটি সারফিস না। দেখি ওমর, এই দেখেন, এই দেখেন এটা কি মাছ দেখছেন?
এটা হচ্ছে বাইং।
আমরা হাত দিয়ে ধরছি ওমর আর আমি। আর এই নদীতে দেখেন মাছ ভরা, যেভাবে লাফাচ্ছে তুরাগ নদীতে।
এই মাছ সহজে ধরা যায়।
কালকে আমরা Fishing করতে আসবো ওমর আর আমি। ওমর কি বকস, আজকে আমরা বসে কিনা নিও?
হ্যাঁ, আজকে পরশু নেবো, কালকে আসবো।
হ্যাঁ, কালকে এসে মাছ ধরবো। তো আজকে আমরা দেখবো হাত দিয়ে কতটি মাছ ধরতে পারি। ওমর এটি রাখবো কই? ইয়া নেই,
বলুন।
এইটা নেই, এটা নেই, এটাতে এটাতে একটু পানি নেই।
দিয়ে দে,
ওই বড় মাছ, বড় মাছ একটা দুধ দিছে।
ক্যামেরায় দিয়ে দে।
দাঁড়া দাঁড়া, এখন ধরিস না, এখন ধরিস না, wait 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 wait, একটু ওয়েট কর ভাই। এই দেখেন এই দুইটা আমরা রাখছি আপাতত পানিতে। এই যে ওমর এখন মাছ ধরবে। ওমর ধরছোস নাকি সেটা দিছিস? ধরতেই ওমর, নাইলে হইব না। এই দেখেন ভিউয়ার্স, দেখছেন হাত দিয়ে আমরা ধরতেছি মাছ। কালকে আমরা ইনশাল্লাহ বসে নিয়ে আসবো, বসিয়ে নিয়ে এসে তারপর আবার ধরবো। দেখেন অলরেডি আমরা তিনটা ধরে ফেলছি। এই মাছ তো খায় ওমর।
ভাই ভাই ভাই, সেই ভাই
তো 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 চালো তো, চালো তো ভিউয়ার্স, বড় একটা মাছ, বড় একটা মাছ নদীর পাড়ে। দোস্তস না যায়, না যায়। I high, এটা এটা কি মাছ?
বেটা,
বেদা মাছ। ওমর I high, আমাদের তো কপাল খুলে গেল। ভিউয়ার্স দেখেন কত বড় মাছ পেয়েছি আমরা। ওমর এডিতে এই জায়গাতে লাভ দিব, এদিকে শোন শোন,
ভাই সকাল সকাল কি শুরু হইলো?
সব এইটা একটা মজা বেটা, সাত সকালবেলা Fishing. এই যে আমরা এই জায়গা মাছটি রাখি যেন না যেতে পারে।
আরে তুমি তো কইতে পারো না, এই মাছ কিন্তু ওই মাছ কিন্তু ধরা তো কই সহজ না, ওই মাছ কঠিন, ওই মাছ সহজে ধরা যায় না।
আসলে তাহলে তুই উইন্দা ধর, আমি এই সিরিয়ালে ধরি। ওমর তুই এই সিরিয়ালে যা, তুই ওই সিরিয়ালে যা, আমি এই সিরিয়ালে। ভিউয়ার্স অলরেডি কিন্তু আমরা তিনটা মাছ পেয়েছি, বুঝছেন? দেখা যাক এখানে কি মাছ পাওয়া যায়। এখানে কোনো মাছ নাই, দেখি তো এগুলোর ভিতরে আছে। ও এইদিকে মাছ নাই। দেখেন ভিউয়ার্স মাছ ভরা, মাছ আর মাছ। কালকে আসবো, আমার তো লোভ সামলাতে পারছি না। এটা হলো কি কাঁকড়া, কাঁকড়া ভরা। এটি হলো, এই কাঁকড়া ছোট, এটি খাওয়া যাবে না।
ভিউয়ার্স দেখেন কত কাঁকড়া সাইড দিয়ে। এই দেখেন, এই দেখেন কাঁকড়া, বুঝছো পাইন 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 পাইছিলাম একটা পাইন। এই হ্যাঁ হ্যাঁ পাইন মাছ এটা। ভিউয়ার্স এখানে কিন্তু মাছ ভরা, বুঝছেন? ওই দেখেন কাঁকড়া কাঁকড়া, কাঁকড়া আবার ভয় করে আমার, কাঁকড়া যে চিমটি মারে। এই যে এটার ভিতরে আমরা মাছগুলো রাখবো। ভিউয়ার্স এটার ভিতরে মাছগুলো রাখবো। ওমর পাইস পাস নাই? ওই বেটা নে কাঁকড়া ভরা, বুঝছোস? কাঁকড়া আছে না
হ্যাঁ, কাঁকড়াই আছে।
ওই সাইডে সব কাঁকড়া।
তবে ভাই আমার বিশ্বাস হয় না এই মাছ কেমনে এত সহজে হাতে। সিরিয়াসলি
নাকি ইয়া নদীর পানি একটু ইয়ে হয়ে গেছে, নোংরা টাইপের হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে মনে হয় না? এ মাছকে আসলে ধরা যায় না
সিরিয়াস, এই মাছ মাটির নিচে ঢুকে যায়, গভীরে থাকে।
এটি আসলে।
হ্যাঁ, কাদার গভীরে থাকে।
এই যে ওইটি এখনো জেতা, একটা দুইটা তিনটা, হ্যাঁ না করে নিয়ে যাবো আমি।
সাড়ে দিয়ে ভাই, সাড়ে দিয়ে
কালকে আবার ধরতাম না। আর ভাই সাইডা দিতে আর কি মায়া দেখছে, মাছ মাংসটা খাইতে পারে না তো মাছ সাইডা দিতে। আবার আমি কি সুন্দর পানি দিয়ে রাখছি, কে লাগাচ্ছে আমি? ওমর এই মাথা তুই দড়ি পর্যন্ত গেছিলি?
গেছে। কাঁকড়া ছাড়া আর কিছু না,
সব কাঁকড়া। ওই যে একটা, এই রে ওমর দেওস নাই,
বড় মাছ।
এটা নিচে গেল কেমনে রে? বড় না, ট্যাংরা মাছ মনে হয়।
এই মাছের নাম জান না।
এটা কি মাছ কয়? কই গেল? এ এটা ট্যাংরা মাছ।
দূর।
কি মাছ রে?
একজন এক মাছ। আসলে এটা ট্যাংরা না, ট্যাংরা হচ্ছে আরেকটা।
এটা ট্যাংরা না, এই কাঁকড়া। এই যে কাঁকড়া, সব কাঁকড়া মাটির নিচে। আমি একটা মাছ দেখলাম বুঝছোস, খাড়ার ভিতরে গাইবা গেছে। দাঁড়া দাঁড়া সাইডে আইবো মাছ।
ভাই চলো, নয়টা থেকে ডিউটি, নয়টা থেকে কাজ করতে হবে।
হ্যাঁ আচ্ছা দাঁড়া যাম ঘর, আরেকটা রাউন্ড দিই। মাছটি কি ছাইরা দিবি?
ও ভাই, তোমাকে চলে যান, বস্তা পড়ে গেলে সমস্যা।
ওই মাছটাই আছে, ওই মাছটা
মাছটি নিয়ে আয় লগে কইরা। কালকে ওমর তুই আমার ফজরের সময় কল দিবি, হ্যাঁ বুঝছস?
সিঁড়িতে মানে আমার বিরক্ত লাগে,
হ্যাঁ হ্যাঁ কাল আমি কালকে তুই দেওয়াস না, কাল এনে বিরক্তের কিছু নাই, এই মাছ ধরবো।
অনেক বিরক্ত।
আর এটা আটা খানা, হ্যাঁ তাহলে আমরা তো আর কিচ্ছু ধরবো না, আমরা আটা ধরবো। তুই আসলে এই পর্যন্ত এসেছিলি?
এদিকে থাকবো না, এদিকে ওই যে নৌকা আসা যায় পানি নিয়ে মারে তো
হ্যাঁ এই কারণে না না না, জেনে একদম নীরব জায়গায় মাছগুলো।
এদিকে তো নীরব, নীরব নেই,
আমরা যে জায়গাটা ছিলাম মনে আছে সব, বুঝছোস?
ওই জায়গায় এদিকে একেবারে নীরব,
আচ্ছা চল।
ওদিকে বারবার পানি দরকার।
ভিউয়ার্স, এইখানে মাছ আর মাছ, বুঝছেন, সব গুড়া মাছ ভরা। তো এতদিন আমরা ভাবছিলাম এটি সারফিশ, হয়তো টাইগার ফিশ, যেগুলো মানুষ খায় না, কিন্তু আসলে এটি টাইগার ফিশ না, এগুলো হলো কি মাছ জানি এটা ওমর,
একজন এক নামে কয়, বইতে আমার, তারপর
কি নাম কয়? বুইটটা মাছ। আর আমরা যেটা ধরছি এটা খোলসা, বড়টার নাম কি?
বেতরঙ্গি,
খোলসা,
ওটা হচ্ছে বেদা।
বেদা মাছ, বেদা মানে সব ধরনের মাছ আছে এখানে। দাঁড়া দাঁড়া বসতে আছে আরো গ্লাস মাছের জায়গায় তরে নিয়ে দৌড়াইতে হইব।
দাঁড়ান দাঁড়ান, সামনে যাইতেছে বটে, টাইট হইতেছে, পিছাই উঠে না।
ওমর পাইছো স্যার?
পানি কমাই
গোলা মানে? ও পানি আসলেই তো গোলা দিতেছে।
যদি সবই এখন।
আচ্ছা তুই মাথা পর্যন্ত যা তো দেখ পাস নাকি আর। ও দেখ উনি মাছ আর মাছ লাফাইতেছে।
এ আবার আইছে, আবার আইছে। পেছলা পেছলা, আড়ে আড়ে।
নাই আর
পানির ইয়া
পানি, হ্যাঁ স্রোত বাড়তাছে, এই কারণে মাছগুলো কোন আর আইতেছে না
তাই। তবে এই জায়গায় যদি ওই যে সটকি জাল আছে না নিয়ে এলে সেই মাছ পাওয়া যায়।
আসলে। তাহলে ওই জাল আনি কালকে, আমরা জাল পাম কই?
জাল আনলে কিন্তু ভালো মাছ ধরা যাবে।
শিওর তুই জাল মারতে পারিস?
হ্যাঁ জাল আমি পারিনি,
আর আমরা শিখ গেলাম, সমস্যা নেই, তারা এলাকায় গিয়ে খোঁজ নিতেছে। আর এই মাছ চাইতে
জামার মতো একদম টানতে হবে।
কারো লাগবো না, তুই আর আমি মিলাইয়া কালকে মাছ ধরবো। আর এই মাছগুলো কি করবো ক? অগরে অগরে নিয়েই যাই।
ছাড়ি দিয়ে
হ্যাঁ না না নিয়েই যাই, কালকে তো আবার আমই।
ভালো লাগে না। আরে দুই একটা মাছ এই কষ্ট দিয়ে লাভ আছে না।
এইটাই তো, এটি এখনই আমি সাইডা দিব।
আমি এই জায়গায় ছাড়ে দিই,
আরে এনে সালা মইরা যাবো বেটা, সাপে খেয়ালে বলে। ও নদীতে আবার সাপাই কোন রে?
ভিডিও নিচে ঠিক আছে, এবার ছাড়ি দিও না, এগুলো মুক্তি দিও তো মজা লাগবে। এই মাছ কেমনে হাত দিয়ে দিলাম
বিয়াল দেখছেন কতটি মাছ ধরছি আমরা হাত দিয়া। এটা হাত দিয়ে ধরা যায় না আসলে।
না, ওই যে গোটা হাত দিয়ে ধরা যায় না, বড়টা ধরা যায়।
তাহলে কালকে কনফার্ম এ মাছ কি খায়?
তো এটা কি না খাবের মাছ, এটা খাবের মাছ।
ও তুই আমার কাছে দে, আয় নিচে নাম এদিকে
আরে না নিচে যাও
আয়, নিচে দেই না রে ভাই, এটা কি মাছ
তোমার আমি জানি ভাই, একটা নাম বেশি দাদা, আরেকটা অনেকজন তো অনেক টান
দেখছোস? মাছ আর মাছ রে, নাইল হইব কালকে
জাল নিয়ে যেতে এই মাছ বসে দিয়ে যাইতে
বসে আইবো না। ই করিস না, যা ইটাটাই ভালো। আয় সাইড দা সাইড দা দিই তো।
বসে দিয়ে যাইতে হচ্ছে নীরব লাগে যাইতে একেবারে যে জায়গায় কোনো পানি সব নেই।
ওই আমি যে পুরা যাই মার মার
ভাই পাতার উপর তো আরেকদিন
ওমর উইটা যে কিরে তুই আমার কাছে উইটা গেছিস? ওই টাকা আইতাছে তারে দিব। আমি আর ওমর এখন ওই জায়গায় যাবো, ওই জায়গায় দেখি ওই জায়গায় কি অবস্থা, ওই জায়গায় মাছ পাওয়া যায় নাকি। মাছ আশা করি পাওয়া যাবে, কারণ এখানে প্রচুর মাছ। ওমর এই নিচে দেখবি, এনে থাকবো না মনে হয় না।
না, একজন লোক আছে না আশপাশে।
ও এনে আবার ওলা বাইন্ডা বয়ে আছে, ওলা বাইন্ডা মনে কাম সারতেছে না, স্কুল ফাঁকি দিয়া ঘুরে খালি। ওই যারা কি করে রে, কাপড় চোপড় দেয়।
এটা যাইতে পারবো? ওমর মাছ কিনতে ছাইরা দিমু।
খেতে গিয়ে দেখবো মজা করে কোনো না সিরিয়াস।
কোনটা
আপনি মাছ ধরলেন
সিরিয়াস কইস? ওমা
ভালো ভালো লাগে।
ডর লাগে করবি কে ভাই রে ভাই। এই যে ভিউয়ার্স, এটাকে বলে আপনার টাইগার ফিশ, সারফিশ আর কি, যেটা খায় না মানুষরা। এটা তুরাগ নদীতে অনেক ছিল, যার ফলে মানুষরা কেউ যেগুলো মাছ দেখলে ভাবতো এগুলো মানে টাইগার মাছ, আসলে টাইগার না, এগুলো খাওয়ার মাছ, বুঝছেন? এটা সিগারেট কাউকে বললেন না। আপনারা কেউ যদি মাছ ধরেন তাহলে অবশ্যই আসবেন, আর আসলে আমাকে বলবেন, আমরা দুই ভাই মিলে সবাই একসাথে মাছ ধরবো। আর কালকে তো আমরা এমন Fishing করবো, আমি আর ওমর যাবো। আর এই মাছগুলো একদম নীরব জায়গায় থাকে, বুঝছেন, নিস্তব্ধ জায়গা যেগুলো, ওগুলোতে থাকে। ওই দেন ভিতু, দেখছেন ভিতু কোন মাথায় গেছে? না না, সামনে সিঁড়ি। এই দেন, এই হালা একটা ভিতু, ভয় নিচে নামে না, নদীতে সে পড়ে যায়, ভিতু পোলা হয়নি। ওরে চিন্তা না, ওরে জেনে দেখবেন বাইন্দা রেখে দিবেন, আর এত ভিতুকে। আর এই যে মাছগুলো নিয়ে নিছি, কালকে আরো বাকি মাছ ধরবো, ধরে এগুলো ভুনা হবে। টমেটো দেওয়া চচ্চড়ি, কি আছে আমার টমেটো চচ্চড়ি। এখনই আমি বাঁচবে নি।
বাজলো এটা
এই যে মাছগুলো এখন ওই দেখেন কাকা মাছ ধরতেছে, ওনাকে আমরা দিয়ে দিব।
কালকে টাকার বাড়াই
না না না, হ্যাঁ কয়া যাবো না, আঙ্গুর জায়গার কথা যাই না, আঙ্গুর সিক্রেট যাই না, যে বুঝোস না, লাস্টের বিয়ের সঙ্গে মাছ ধরাইবো না, এটা বলা যাবো না এগুলো।
কাকা কি মাছ ধরেন?
দিয়েছিলাম মাছ পাইলাম না।
এ নেন, দেন আমরা হাত দিয়ে দুষ্টি করে দেখছেন এটা কি মাছ দেন তো?
ওটা মাছ তো খায় না, ওটা এক কেজির উপর হইলে খায়। ওটা শাখার মাছ নাকি?
নেন,
না ওই মাছ না, এটা এটা
না, ও হয়।
এটি খায় তো
খাওয়া যাবে।
এটা হলো মাছ, নোনতা মাছ আছে একটা ভালো। আর খাওয়া সাইরা দিন, নেন্দা মাছ, নেন্দা মাছ না,
নুন তো মাছ না? হ্যাঁ, আপনার মাছ ধরেন নাই তো সব এক লগে নিয়ে লইতেন।
না সাইরা দিন। এই কয়টাতে কি হবো? আমি মাছ পাইনি।
তো ওই যে লাফাইতেছে ওটি মাছ না? আ আঙ্গুর পরিশ্রম বিফল হয়ে গেল ভিউয়ার্স। কাকাই অল্প করে দেখে সাইডা দিস. চলো মোর আমরা জায়গা কষ্ট পাইছি, কষ্ট মন ভেঙে গেছে ভিউয়ার্স, অনেক কষ্ট পাইছি বুঝছেন।
হ্যাঁ,
মুরব্বীরে দরদ দরদ মায়া কইরা মাছগুলা দিলাম, এখন ওই কয়টা মাছ কি খামো লাগে নদীতে সাইডা দিল।
মুরব্বীরে মাছটা দিলাম,
কাজটা ঠিক করছে কোন? আমি কষ্ট করে দেন ওই মাথায়, ওই মাথাতে, ওই দেখছেন ওই মাথায় একদম শেষ মাথাতে মাছ ধরতে ধরতে এনেছি, শেষ মাথারও শেষ মাথা। ওই যে ছিপ গুলো দেখছেন, ছিপ গুলো একদম মাথায়।
মুরব্বী কষ্ট দিয়ে দিল।
মুরব্বী সেকা দিয়ে দিল, সেকা সেকা খাইয়ে গিয়ে ছিল গেছে বেকা।
তুমি
<laughs> I am strong, a strong man. Omar তাহলে আমরা জায়গা আজ আমরা কয়টা ভিডিও বানাই ভিউয়ার্স। তাহলে আজকে এই পর্যন্তই, কালকে আমরা আসবো, হয়তো জাল নিয়ে আসবো নালে বসে নিয়ে আসবো। কি করছো ওমর? কালকে এসে, হ্যাঁ কালকে আবার এসে Fishing করবো, কারণ এখানে এত মাছ বুঝছেন, আমাদের ঢাকা শহরে এমনি মাছের অনেক দাম।
জানো বসে একটা না একটা নিতে হবে।
ওই দেখো, দেখো ওমর রাতে ধরতে পারবো, ওই দেখো ইডি লাফাইতেছে সব। আচ্ছা ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, টাটা, সি you.
Okay.